আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর সবাইকে জুম্মা মোবারক। এখন যে বাচ্চাগুলো দেখতেছেন এটির বয়স হচ্ছে 1 মাস। এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, যেটা মাল্টি কালার বলা হয়, 8টা 9টা কালার হয়। এটা আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারতেছেন এখানে কয়টা কালারের মুরগি। আর কিছুদিন গেলে হয়তো আরেকটু বড় হলে বিভিন্ন কালার আসবে, এখনো পরিপূর্ণভাবে কালার আসে নাই। তো এই মুরগিগুলো হচ্ছে আপনারা পালন করলে অবশ্যই লাভবান হতে পারবেন, কারণ এটি দেশি মুরগির কালার সেম সেম ওই রকম। তো এটি খুচরা বাজারেও বিক্রি করা যায়, আর পাইকারদের কাছে বিক্রি করলেও এটা দেখা গেছে ভালো চাহিদা থাকে এটার কালারের কারণে। দেশি মুরগির মতো দেখতে একদম অবিকল ওই রকমই। আর এটা 40 থেকে 45 দিনে 1 কেজি চলে আসে। তো এটা দেখতে অনেক সুন্দর হওয়ার কারণে এটা একটু মার্কেট চাহিদা ভালো থাকে। তো এই বাচ্চাগুলো যারা নিতে চান, 1 মাস বয়সী বাচ্চা, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ গফরগাঁও পাগলা। তো দূর থেকে যারা অর্ডার করবেন তারা হচ্ছে ডেলিভারি খরচ দিতে হবে, যেহেতু আপনারা অল্প করে অর্ডার করেন, ডেলিভারি খরচ দিলে আমরা ওইখানে পৌঁছায় দিতে পারবো। এগুলো ভ্যাকসিন করা, 5টা ভ্যাকসিন করা হয়েছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।